কি গোপুবাবু, তাড়াতাড়ি খেয়ে নাও, দেরি করো না বাবা। খাবারটা খেয়ে নিলে আর আমি কাজ করব। আমার যে আজকে অনেক কাজ পড়ে আছে বাবা, দেখলে তো গাছ ফাছ সব শুকিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। ওই দেখো আমার পতিদেব আজকে রসমালাই নিয়ে এসছে, আগে গোপালদের খাইয়ে দেবো, তারপর কাজ করব। আজকে অনেক কাজ, তোমরা প্রথমেই দেখতে পেলে গাছগুলো সব শুকিয়ে গেছে। এবছর প্রচুর গরম গেছে, গাছপালা সব শুকিয়ে গেছে। তো এখন তোমাদের যে ভিডিওটা তুলে ধরবো, তো গাছপালা নিয়ে কিছুটা আর কিছু গোপালদের একটু সিংহাসনটা একটু ঝেড়ে ঝুড়ে নেব। যেহেতু এত গরম গেছে, গাছগুলো দেখো শুকিয়ে হয়ে গেছে, কিন্তু পরে তোমাদের দেখাবো বৃষ্টির জল পেলে গাছগুলো কী হারে গ্রিন হয়ে যায়। তো আপডেট ভিডিও পরে দিয়ে দেবো, তার আগে গোপালের সিংহাসনটা ঝেড়ে নেব। কত ময়লা হয়েছে দেখেছো, ওই নোংরা বেড কভারটা তার চেঞ্জ করে দিই আমি। আর ওইদিকে তুলসী মালাটা আমি সবসময় রেখে দিই ওর কোনায়, কেননা আমার খাবার টাবার দিতে দেরি হয়ে গেলে তুলসী মালা থাকে ওর কাছে, নিজের হাতে বানিয়ে দেওয়া তো ওর কাছে রেখে দে। আর দেখবে 3 দিন 4 দিন বা হার্ডলি 7 দিন পরে দাগ হয়ে যায়, তো আমাকে ওই তয়লা রুমাল দিই, সিংহাসনে মেকআপ হয়ে যায়, তো ওটা আমি চেঞ্জ করে দিই। আর এটা জগন্নাথ দেব মন্দির থেকে পেয়েছিলাম, এর রং করে নিয়েছি আমি, সিঙ্গার করে নিয়েছি, তো কালার দিয়ে ভালোই হয়েছে। দুজন বসে পড়ো বাবা, তোমরা তো খেয়ে নিচ্ছ রসমালাই, এবার তোমাদেরকে একটু পুজো পাঠ করব। যেহেতু এদেরকে মিষ্টি খাইয়ে নিয়েছি, পরে এদের ভোগ আবার একটু নিবেদন করে পুজোটা শেষ করে নেব। তোমরা বসে পড়েছো, ওই দেখো ওদেরকে স্নান টান করিয়ে রেডি করে আমি এবার পুজোও কমপ্লিট, এবার কাজে যাব। তোমরা কিন্তু দুষ্টুমি করবে না, দুটিতে এরকমভাবেই থাকবে। আর আমার দুজনকে দেখো কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করবে। এদের এখনও গায়ে জামা দেয়নি, অনেকে হয়তো কমেন্ট করবে যে গায়ে জামা দাওনি কেন। সত্যি বলতে কি গরম তো আছে, তাই আমি দিচ্ছি না, কখনো বৃষ্টি কখনো গরম। যখন বৃষ্টি হয় জামাটা পরিয়ে দিই, না হলে পরাই না, যেহেতু আমাদের ছেলেপুলে খোলা গায়ে থাকে তাই। আর ওইদিকে দেখো গাছগুলো ঝলসে গেছে, এত গরম গেছে গাছগুলো ঝলসেছে। তারপরে জল দেওয়ার পরে কিছুটা উন্নতি রিকভার করেছে। পার ডে জল লাগে। আর এটা দেখেছো আমাদের বেডরুমের পাশেই গাছ লাগিয়ে রেখেছি। আমার যে গাছ কটা সব উইন্ডো গার্ডেন, মানে পাশে জানলার পাশে 1 ফুট মতো জায়গা বাকি আছে, মানে কী বলে ওটা সানসেট বার করা আছে, ওতেই আমি গাছ লাগিয়ে দিয়েছি। আর ওগুলো সব গাছে আজকে জল দিয়ে দিলাম, শুকে ঝলসে গেছে পুরো। আর এই গাছটা নতুন পাতা বেরিয়েছে আবার।
দেখেছো কি অবস্থা ওদের, এত গরম পড়েছে, মানে ভেতরে আছে, ঘরের ভেতরে, তাও গাছ জ্বলে গেছে। আর এটা তো ড্র্যাগন ফল লাগিয়েছি, দুটো দানা মানে দুটো গাছ দুদিকে বেরিয়েছে। আর এই গাছটা আমাদের প্রায় 3 বছর হয়ে গেল আমার কাছে আছে, ওটা বনসাই করব রেখেছি। আর এদিকে অ্যালোভেরা লাগিয়েছি, অক্সিজেনের জন্য গাছপালা লাগালেই ভালো হয়, কেননা দেখবে যখন আমার সত্যি মনের দিক দিয়ে শান্তি পাই আমি, আমার যখন গ্রিন এগুলো যখন আবার বর্ষার জল পেয়ে গ্রিন হয়ে যায়, ভরে যায়, তখন আমি মনের দিক দিয়ে খুব খুব শান্তি পাই। এগুলো দেখতে থাকি যা গিয়ে আমি আমার বেডরুমে অনেকটা টাইম কেটে যায় ওদেরকে সেবা করতে বা গোপালের সেবা করতে। তাই এদেরকে নিয়ে তাকিয়ে থাকলে মনটাও ভালো লাগে। তোমরাও তোমাদের কারো যদি গাছ ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর ওইদিকে দেখো একটা ফুল ফুটেছে, আর ওর পাশের বাড়িও জানলা খোলা রাখে দেখবো আমার হাওয়া নেওয়ার জন্য, তাই বলছি কয়েকটা ফুলও গাছে ধরেছে। এত গরমের মধ্যে ফুল যে এসছে, চোখের শান্তি, মানে কি বলবো, অনেকটা শান্তি পায়। ফুল আমি খুব কম পারি। আর ওই দেখো, দেখেছো, এগুলো নাকচম্পা বলে বা গোলাপ ফুল বলে, যে যেরকম বলে। আর ওইদিকে দেখো ওরা হাওয়া নিচ্ছে, এই মানে ওরা জানলা খোলাই রাখে না, এখন খোলা রেখেছে।